জয় হিন্দ। আমরা জানবো যে আমরা যে ভোজন করি বা খাবার খাই সেটা শরীরের মধ্যে বা আমাদের পেটের মধ্যে কতক্ষণ থাকে বা কতক্ষণের মধ্যে পচে কমপ্লিট হয়। তো আমরা জানি যে প্রথমে আমরা মুখ দিয়ে খাবার খাচ্ছি, তারপরে আমাদের এটা গ্রাসনালী দিয়ে যাচ্ছে কোথায়? পাকস্থ পাকস্থলীতে। কিন্তু পাকস্থলীতে যখনই খাবার চলে যায়, আমরা পাকস্থলীর আমরা তিনটি ভাগ দেখব। পাকস্থলী তিনটি ভাগে ভাগ করা যায়, যেমন হচ্ছে একটি কার্ডিয়াক, দুই হচ্ছে ফান্ডিক, তিন হচ্ছে পাইলোরিক। সব থেকে বেশি আমরা যখনই খাবার খাই, এই আমাদের গ্রাসনালী থেকে খাবার এসে পৌঁছায় পাকস্থলীর ফান্ডিকে। এবং ফান্ডিকে কি হয় যে আমরা খাবার খাওয়ার পর যদি এক আধ ঘন্টা পর যদি আমরা বমি করি তো টক লাগে। কিসের জন্য টক লাগে আমরা কোনো সময় ভেবে দেখেছি কিসের জন্য টক লাগে? তো আমাদের যে পাকস্থলী আছে, পাকস্থলীর মধ্যে ফান্ডিকের মধ্যে হাইড্রোক্লোরিক অ্যাসিড তৈরি হয়। এই হাইড্রোক্লোরিক অ্যাসিড খাবারকে আমলীয় বা টকীয় করে তোলে। এটা একটা অ্যাসিড, পচাতে মানে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। তাহলে আমরা ফান্ডিকের মধ্যে কি হচ্ছে, এইচসিএল হাইড্রোক্লোরিক অ্যাসিড তৈরি হচ্ছে, সেটা খাবারকে পুরোপুরি কী করছে, আমলীয় করে তুলছে। যখনই পুরোপুরি আমলীয় হয়ে যখনই তখনই কার্ডিয়াক থেকে ফান্ডিকে চলে যায়। কোথায় যায়? ফান্ডিকে। ফান্ডিকে থাকে রুজি। কি থাকে? রুজি। যেমন আমরা কোনো কিছু মানে জমিতে যাওয়ার দিই না, যে উটল পাটল করে দেখি যে কাদা হয়েছে কি না, মানে ভালো করে ধান পোতা হবে কি না, সেরকমই রুজি কী করে সবগুলোকে একটা খোঁচা মতন থাকে, যেমন কাঁটা কাটা টাইপের, সেগুলোকে খোঁচা মারে। খোঁচা মেরে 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 দেখে যে সবটাই হাইড্রোক্লোরিক পাইল হয়েছে কি না। তার ফলে যখনই তাহলে ফান্ডিকের পরে চলে যাবে পাইলোরিকে। পাইলোরিকে কী হয়, সমস্ত খাবারকে পচানো অবস্থায় সেটাকে গ্যাস্ট্রিক জুসে রূপান্তরিত করে। তাহলে আমরা সব থেকে বেশি খাবার থাকে কোথায়? হচ্ছে পাকস্থলীতে প্রায় চার ঘন্টা মতো খাবার থাকে। এখান থেকেই পচনের গুরুত্বপূর্ণ ভূমিকা মানে পালন করে আমাদের পেট। তারপরে তখনই এখান পরে চলে যায় তখন ডুডেনাম, জুজেনাম, ইলিয়াম, মানে পরপর একটা লেয়ার আছে। ডুডেনাম, জুজেনাম, ইলিয়ামে যাওয়ার পর তারপরে যায় রেকটম। রেকটমের পর খাবার হজম হয়ে অ্যানাস মাধ্যমে বার হয়ে যায় আমাদের শরীর থেকে বাইরে। কিন্তু এখানটায় আমরা সবথেকে গুরুত্বপূর্ণ কী দিলাম, আমরা আমাদের শরীরের মধ্যে কোন জায়গায় বেশি খাবার থাকে? পাকস্থলীতে প্রায় চার ঘন্টা মতো খাবার থাকে। তাহলে বুঝতে পারলাম আমরা যে শরীরের মধ্যে খাবার স্টোর কোন জায়গায় সবথেকে বেশি হয়, তাহলে পাকস্থলীতে প্রায় চার ঘন্টা। এখানটায় যদি হাইড্রোক্লোরিক অ্যাসিড পরিমাণ যদি কম হয় যখনই, তখনই কি হয়, মানুষকে গ্যাস হয়। এবং গ্যাস হওয়ার নানা কারণ থাকে। তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে যে আমরা যখনই জল খাই, যেমন খাবার খাওয়ার পর কি আমরা জল খাই, কিন্তু খাবার খাওয়ার পর যে সমস্ত খাবার আমরা খাচ্ছি তো আবার কোথায় স্টোর হচ্ছে? পাকস্থলীতে। পাকস্থলী কোথায়? ফান্ডিকে। ফান্ডিকে কী হচ্ছে যে হাইড্রোক্লোরিক অ্যাসিড ওই খাবারের সঙ্গে পাইল হচ্ছে। কিন্তু আমরা যদি জল খেয়ে নিই যদি, তাহলে ওই হাইড্রোক্লোরিক অ্যাসিডটা পাতলা হয়ে যাবে। পাতলা হয়ে যাওয়ার কারণে আমাদের খাবারটা মানে পচাতে টাইম লাগবে। আর যখনই পচাতে টাইম লাগবে যখনই, তখনই আমাদেরকে কী হবে, মানে ঢেকুর উঠবে, গ্যাস গ্যাস ভাব হবে, পেটে ব্যথা হবে। তো আমাদের কী করতে হবে, খাবার খাওয়ার পর আমাদেরকে জল খাওয়া জল খাওয়ার পরিমাণ কমাতে হবে। কারণ হাইড্রোক্লোরিক অ্যাসিড পুরো মানে যে খাবারটা আছে সেটাকে মানে টকিও করতে বেশি টাইম লাগবে। আমি যদি খাবার খাওয়ার পর এক লিটার জল খেয়ে নিই যদি আমি, তাহলে আমাকে বেশি করে হাইড্রোক্লোরিক অ্যাসিড তৈরি করতে হবে আর শরীরকে বেশি চাপ দিতে হবে। তো আমি অত চাপ না দিয়ে আমরা ধ্যানে রাখবো যে খাবার খাওয়ার পর আমরা যত পারবো আমরা কম জল খাবো। এতে কী হয় যে গ্যাস হওয়ার সম্ভাবনা সবথেকে কম। কিন্তু আমাদের আগে যারা পূর্বপুরুষ বা আমাদের যে বয়স্ক যারা আছে, ওরা বায়োলজি সেরকমভাবে পড়েনি বা জানে না এরকম ব্যাপারে। ওরা খাবার খাওয়ার পর জান ভরে ওরা জল খাবে। তাই খাবার খাওয়ার পর জল না খেলে আমাদের কী হয়, আমাদের ঘুম ধরে না বা ভালো লাগে না। তারপর জন্য কী হয় যে যখন কোনো দিন বেশি কোনো দিন কিছু খেয়ে নেয়, তারপরে জল খেয়ে নেয় যখনই, তখনই তাদেরকে গ্যাস হয়ে যায়। তাহলে বুঝতে পারলাম আমরা পাকস্থলীতে সবথেকে বেশি খাবার স্টোর থাকে। জয় হিন্দ।